নতুন রেশন কার্ড আবেদন করেছেন, আবেদন করার পর অ্যাপ্রুভ হয়েছে। অ্যাপ্রুভ হওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এই পেজটি। এই পেজটিতে দেখুন সমস্ত কিছু ঠিক রয়েছে। এখানে নেম ম্যাচিং, আধার কার্ডের অথবা বার্থ সার্টিফিকেটের ইয়েস রয়েছে, কিন্তু এখানে একটা জিনিস রেশন কার্ড নাম্বারটা জেনারেট হয়নি বা রেশন কার্ড নাম্বার নেই। আর যখন আপনি পুনরায় অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন যে নতুন করে আমি পুনরায় অ্যাপ্লিকেশন করব, কিন্তু সেখানেও আপনি করতে পারবেন না। আপনার আগের আবেদনটি পেন্ডিং রয়েছে, এটাই দেখতে পাবেন। তাহলে কেন এই অপশানগুলি দেখতে পাচ্ছেন, কেন পুনরায় অ্যাপ্লিকেশন করা যাচ্ছে না? আর আপনার রেশন কার্ড অ্যাপ্রুভ হওয়ার পরেও, আবেদন অ্যাপ্রুভ হওয়ার পরেও কেন রেশন কার্ড নাম্বারটি দেওয়া হয়নি, এটাই আপনি মনে করছেন। রেশন কার্ডের নতুন পোর্টাল, নতুন সিস্টেম আসার পরে আবেদন করার এক দুদিন পরেই অ্যাপ্রুভ হওয়ার পরেও রেশন কার্ড জেনারেট হয়েছে, কিন্তু এখন রেশন কার্ড জেনারেটও হচ্ছে না। তাহলে কেন হচ্ছে না এ বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত বলছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি রেশন কার্ডের অফিসিয়াল পোর্টালে গিয়ে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। দেখুন এখানে check status of ration card application রয়েছে, এইখানটাতে আমি ক্লিক করছি। Check status of ration card অ্যাপ্লিকেশনে ক্লিক করতেই আপনি দেখতে পাবেন আলাদা পেজ, যে পেজে আপনাকে আধার কার্ডের নাম্বার অথবা মোবাইল নাম্বার দিতে হবে। এটা কিন্তু পুরানো অ্যাপ্লিকেশন যেগুলো করেছেন সেই পুরানো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে দেখতে পারবেন না। এটা আপনি যদি নতুন পোর্টাল থেকে আবেদন করেছেন তবেই এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন, নতুবা আপনি এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন না। নিচের দিকে অবশ্য অপশান রয়েছে ওল্ড ওয়েবসাইট স্ট্যাটাস চেক, সেখানে গিয়ে ক্লিক করে স্ট্যাটাস চেক করতে পারেন। আমি এখানে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আধার নাম্বার সিলেক্ট করার পর আধার কার্ডের নাম্বার দিয়ে পরে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আধার কার্ডের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আধার কার্ডের নাম্বারটা দেওয়ার পর দেখুন বাম দিকে একটা ছোট্ট ঘর রয়েছে, এই ঘরটাতে একটা টিক মার্ক দিয়ে দিতে হবে। টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পর সার্চ অপশান রয়েছে নিচে, এই সার্চ অপশানটাতে ক্লিক করছি। সার্চ অপশানে ক্লিক করতেই একটা ওটিপি চলে যাবে আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে। অর্থাৎ যে মোবাইল নাম্বারে ওটিপি দিয়ে আপনি রেশন কার্ডের অ্যাপ্লিকেশন করেছিলেন, নতুন অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনের মোবাইলটাতেই ওটিপি চলে যাবে। ওটিপিটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। ওটিপিটা দিয়ে পরে সাবমিট অপশানে ক্লিক করলেই স্ট্যাটাসটি আপনি দেখতে পাবেন। আর এখান থেকে আপনার পরিবারে কতজনের ই কেওয়াইসি রয়েছে রেশন কার্ডে সেটাও দেখতে পাবেন, কতজনের ই কেওয়াইসি নেই সেটাও দেখতে পাবেন। এখান থেকে আপনি চেকও করতে পারবেন। দেখুন ওটিপিটা দিয়ে দেওয়ার পর সাবমিট ওটিপি অপশানটাতে ক্লিক করছি। সাবমিট ওটিপি অপশানে ক্লিক করতেই পরিবারের রেশন কার্ডগুলোর লিস্ট দেখতে পাবেন। আর দেখতে পাবেন যে কোন ব্যক্তির রেশন কার্ডের ই কেওয়াইসি করা আছে, কোন ব্যক্তির রেশন কার্ডে ই কেওয়াইসি করা নেই। দেখুন এখানে চলে আসবে স্ট্যাটাস। এখানে দেখুন কারেন্ট স্ট্যাটাস অ্যাপ্রুভ, অ্যাপ্লিকেশনটা করা হয়েছে অনলাইন থেকে, আর অ্যাপ্লিকেশন করা হয়েছে চার নম্বর ফর্মের। এখানে সাবমিট ডেট হচ্ছে বাইশ তিন দু হাজার পঁচিশ। ভিউ অপশানে ক্লিক করতেই আপনি সমস্ত তথ্য যেগুলো বললি একটু আগে সেগুলো দেখতে পাবেন। দেখুন আমি ভিউ ডিটেলসে ক্লিক করেছি। ভিউ ডিটেলসে ক্লিক করতে দেখতে পাচ্ছেন যে এই রেশন কার্ডটি এখানে ডান দিকে ই কেওয়াইসি করা আছে কি নেই সেগুলো দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন কোনোটা ই কেওয়াইসি করা রয়েছে, কিছু ই কেওয়াইসি করা নেই। এই যে এখানে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়েছে, ফর্ম এন্ট্রি হয়েছে বাইশ তিন দু হাজার পঁচিশ, রিকমেন্ডেড চব্বিশ তিন দু হাজার পঁচিশ, আর অ্যাপ্রুভও হয়েছে চব্বিশ তিন দু হাজার পঁচিশ। কিন্তু এখনও পর্যন্ত অ্যাপ্রুভ হলেও এই ব্যক্তির রেশন কার্ডটি অর্থাৎ নতুন রেশন কার্ডটি জেনারেট হয়নি। দেখুন নিচের দিকে দেখতে পাচ্ছেন। এটা যদি আপনি দেখতে পান ঘাবড়াবার কিছু নেই, এটা রেশন কার্ডের কোটা এই মুহূর্তে পিএইচএইচ, এসপিএইচএইচ অর্থাৎ এনএফএস এই কোটা খালি নেই, তাই এমন দেখাচ্ছে। কোটা অ্যাভেলেবেল হলেই আপনার রেশন কার্ডের নাম্বার জেনারেট হবে আর আপনি রেশন কার্ডের ই কেওয়াইসি করতে পারবেন আর এই রেশন কার্ডটিতে রেশনও তুলতে পারবেন। আপনার আবেদনের কোনো ত্রুটি হয়নি। এটা দেখে আপনি ভাববেন না যে আপনার আবেদনের কোনো ত্রুটি রয়েছে, কোনো ত্রুটি নেই, কোটা খালি নেই, অর্থাৎ কোটা শেষ হয়ে গিয়েছে রাজ্যের, এই কারণেই এই অবস্থা দেখা যাচ্ছে। কোটা যখন খালি হবে কোনো ব্যক্তি মারা যাওয়ার ফলে বা রেশন কার্ড কেউ সারেন্ডার করার ফলে, তখনই আপনি রেশন কার্ডের নাম্বারটি এখানে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।